অডিশনে যেতে হলে কি খুব বুক ফাটা কষ্ট থাকতে হবে, মানে আমাদের এমন কোনো কষ্ট যেটা মানে কেঁদে কেঁদে আমরা ভাসিয়ে দেবো এইরকম। দিদি নাম্বার ওয়ানের অডিশন কোথায় কোথায় হয় বলবো, যে অডিশন রাউন্ডে ওরা কি কি প্রশ্ন করেছে, অডিশনের ফর্ম ফিল আপ কিভাবে করবে, সিলেক্ট হয়ে যাওয়ার চান্স 100%-এর মধ্যে 80% থেকে 90% চলেই যায়।
যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
Flashback.
Hey guys, welcome and welcome back to my channel Bong ML. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে যাব দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে। আর এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম যে কিভাবে তোমরা অডিশনের জন্য অ্যাপ্লাই করবে, আর সেখানে তোমরা দেখেছিলে আমার কিন্তু অডিশনে ডাক এসেছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যেতে পারিনি। আর এইবারের অডিশনটা হচ্ছে জেলায় জেলায় যেটা বলে, তো আমাদের বাড়ি থেকে বেশিটা দূরে নয়, তো সেখানে অডিশন হচ্ছে আর সেখানেই যাচ্ছি এই দুপুরবেলাতে, যেখানে সরকার থেকে বেরোতে মানা করেছে আর সেখানে আমাদের অডিশন দিতে যেতে হচ্ছে।
তো দেখো রাস্তায় একটা পশু পাখিও নেই, লোক তো নেই ছেড়েই দাও, আর সাথে গাড়িও নেই। মানে এতটা পরিমাণ গরম পড়েছিল না, প্রায় 44 ডিগ্রির মতো তাপমাত্রা ছিল। তারপরে আমরা একটুক্ষণ ওয়েট করার পরই বাস যদিও বা পেয়ে গেছিলাম। আর আজকের অডিশনটা হচ্ছিল মেচেদাতে। তো মেচেদাতে নামার পরে আমার মুখটা এরকম হয়ে আছে টোটোতে করে যেতে যেতে, তার একটাই কারণ, আমরা যখনই মানে অ্যাড্রেসটা বলছি তো কেউ ঠিকঠাকভাবে জানেই না কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো আমি ভাবছিলাম টোটোটা ঠিকঠাক জায়গায় যাচ্ছে তো, তারপরে দেখলাম না, ফাইনালি ঠিকঠাক জায়গাতেই এসছি, ফর্মও নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো কত দিদিরা অডিশান দেওয়ার জন্য ওয়েট করে আছে, মানে বাপ রে, এত দিদিরা সব অডিশনের জন্য অপেক্ষা করে থাকে যে কবে একটা জেলায় জেলায় অডিশান হবে, তারা অডিশান দেবে, কারণ সবার পক্ষে সম্ভব হয় না কলকাতায় যে অডিশান দেওয়া। যাই হোক, এইটা Zee Bangla থেকে খুব ভালো করেছে যে জেলায় জেলায় যেটা করছে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ডিটেলসে আমি তোমাদের সবটা বলবো।
তো গাইস অডিশন দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর কী কী প্রশ্ন করো সেটা তোমাদের বাড়িতে যেয়ে বলবো, বা আর অন্যদেরকে কী প্রশ্ন করেছে, কীরকমভাবে কী জিজ্ঞেস করো সবটা বাড়িতে যেয়ে বলবো। তো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। তো গাইস আমি এসে ভিডিও করতে বসে গেছি। এবার আমি তোমাদের বলবো দিদি নাম্বার ওয়ানের অডিশন কোথায় কোথায় হয়, বা অডিশনের ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, অডিশনে তোমাদের কি কি প্রশ্ন করবে, বা দিদি নাম্বার ওয়ানে যেতে গেলে কি শুধু কষ্টের কথাই বলতে হয়, মানে মানুষের জীবনে সবসময় যে কষ্ট থাকতেই হবে এইরকম কি কোনো ব্যাপার আছে, সবটাই আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তো চলো ফার্স্ট প্রশ্ন যে অডিশন কোথায় কোথায় হয়। দেখো একটা হয় দিদি নাম্বার ওয়ান যে ওদের মেল আইডি, তাতে মেল করতে হয়, বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে ওরা তোমাদের রিপ্লাই করবে এবং তোমাদের ওরা ডেটা জানিয়ে দেবে, প্লাস তোমাদের কোথায় যেতে হবে সেটাও জানিয়ে দেবে। এটা হচ্ছে কলকাতার ওপাশে। আর একটা হয় জেলায় জেলায়, জেলায় তোমাদের জেলায় 2-3টে জায়গায় ওরা অডিশন নেয় এবং সেখানে যে তোমরা অডিশন দিতে পারো। দুটো প্রসেসই একই, শুধু তফাৎটা হচ্ছে একটা তোমাদের যেয়ে দিতে হবে আর একটা ওরা আসবে তোমাদের জেলাতে, এবার তুমি দিতে পারো। এই যা পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আর এই জেলায় জেলায়টা কিন্তু সবসময় হয় না, খুব কম হয়। ওদের যে পেজগুলো আছে ইনস্টাগ্রাম, ফেসবুক, এইগুলোতে নজর রাখলে তোমরা দেখতে পেয়ে যাবে অটোমেটিক। তো গেল অডিশন রাউন্ডের পর্বটা। আর আমি তোমাদের এছাড়াও মেল আইডিটাও দিয়ে দিলাম, প্লাস ফোন নাম্বারটাও দিয়ে দিলাম, তোমরা ট্রাই করে দেখতে পারো। সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে অডিশনের ফর্ম ফিল আপ কীভাবে করবে। দেখো, তোমরা জেলাতেই হোক কিংবা কলকাতায় হোক, যেখানেই যাও তোমাদের একটা ছবি কিন্তু মাস্ট লাগবে। ছবি নিয়ে যাবে, ছবি তোমাদের দেখে ওরা ফর্ম দেবে এবং ফর্মের ওপর তোমাদের একটা সিরিয়াল নাম্বার থাকবে, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী কিন্তু তোমাদের ওরা ডাকবে। এবার ফর্মের ওপর লেখা থাকে তোমাদের জেলা, মানে তোমরা যে জেলায় থাকো সেই জেলা, তোমাদের নাম, তোমাদের ডেট অফ বার্থ, তোমরা পড়াশুনো করছো বা কতদূর পড়াশোনা করেছো, শিক্ষাগত যোগ্যতা, তোমাদের পেশা আর তোমাদের বয়স, এছাড়া তোমরা দিদি নাম্বার 1 কেন হতে চাও, ফোন নাম্বার, মেল আইডি, এই সমস্ত মানে একবারে সহজ বিষয়ই থাকে, তো এইগুলোই থাকে আর ঠিকানা থাকে। তো এটা গেল অডিশনে যে ফর্মটা দেয় সেটা কীভাবে ফিল আপ করতে হয়। তারপর ওরা সিরিয়াল নাম্বার অনুযায়ী ডাকবে, ওদের একটা রুম রয়েছে, পার্সোনাল রুম, সেখানে দুজন পাঁচজন যতজন হোক করে ডাকবে। ডাকার পরে কিন্তু তোমাদের সবাইকে আলাদা প্রশ্ন করতে পারে, আবার একই প্রশ্ন করতে পারে। যেরকম আমাকে জিজ্ঞেস করেছিল আমার নাম, আমার ফ্যামিলিতে কজন আছে, আমার ইনস্টাগ্রাম ফলোয়ার্স, ইউটিউব ফলোয়ার্স, আমি কেন দিদি নাম্বার 1 হতে চাই, মানে আমি নিজেকে কেন দিদি নাম্বার 1-এর মঞ্চে দেখতে চাই, এইরকম টাইপের প্রশ্ন। এছাড়া ওরা এরকম তোমরা দিদি নাম্বার 1 দেখো কি না, আর যাদেরকে জিজ্ঞেস করেছিল যে তোমরা দিদি নাম্বার 1 দেখো কি না, আর যেদিন তোমরা অডিশন দিতে যাবে তার আগের দিন কত নম্বর এপিসোড চলছে বা তার আগের দিন কি মানে কীরকম খেলা হয়েছিল বা কে কে এসেছিল, এইগুলো জিজ্ঞেস করে। আর তোমাদের দিদি নাম্বার 1-এর কটা রাউন্ড হয়, দিদি নাম্বার 1-এর 4টা রাউন্ড হয়, দিদি মেবা জয়তী, হয়তো তোমারই জন্য, আর থাকে কার দৌড় কত দূর, আর বুদ্ধিতে বাজিমাত, এই 4টা রাউন্ড থাকে। এরকম জিজ্ঞেস করে যে সেকেন্ড রাউন্ডের নাম কি, মোটামুটি এরকমভাবে জিজ্ঞেস করে, ওরা অডিশনটা এরকমভাবেই নেয়। আর তারপরে অডিশনের পর ওরা বলে দেয় ফোন করে জানিয়ে দেবে। এবার আসি যে অডিশনে যেতে হলে কি খুব বুক ফাটা কষ্ট থাকতে হবে, মানে আমাদের এমন কোনো কষ্ট যেটা মানে কেঁদে কেঁদে আমরা ভাসিয়ে দেবো, এইরকম কি কোনো কষ্টের কাহিনী থাকতে হবে? তো আমার মতে একদমই নয়, মানে আমি তো কোনো কষ্টের কাহিনী বলিনি। আমার জীবনে যদি না কোনো কষ্ট থাকে তো আমি কি কষ্টের কথা বলবো বলো? এরকম তোমাদেরও হয়তো অনেকের ক্ষেত্রে তোমরা এটাই ভাবো যে সত্যি কি দিদি নাম্বার 1-এ যেতে গেলে কষ্টের কথা বলতে হবে, কষ্টের কথা বললেই কি সিলেক্ট হবে? দেখো, সিলেক্ট হওয়া না হওয়া ওটা পরের ব্যাপার, কিন্তু অডিশনে যে আমি তো কোনো কষ্টের কথা বলিনি, সবার জীবনে কষ্ট থাকবে এটাও কোনো ব্যাপার নয়। যেরকম আমার সাথে আর যারা ছিল, কেউ আবৃত্তি শেখায়, কেউ ড্রয়িং শেখায়, তারা কীরকমভাবে ইনকাম করছে বা তারা নিজেদের স্বপ্ন কীভাবে পূরণ করছে, এই রকম। দেখো, মানুষের জীবনে দুটো দিক থাকে, হয় ভালো আর না হয় খারাপ। তোমার জীবনে ভালো না থাকলেও খারাপ থাকবে, খারাপ না থাকলেও ভালো থাকবে। তো যে কোনো একটা দিকই ওখানে তুলে ধরলে এবার ওরা যদি মনে করে যে হ্যাঁ এর স্টোরিটা খুব ইন্টারেস্টিং বা একে ডাকা যেতে পারে, তো ওরা ডাকবে। এই হচ্ছে ব্যাপার। যে কষ্টই থাকতে হবে বা খুব আনন্দে থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই, মানে আমার তো এটা মনে হলো না। এরপর আমি জানি না কার কি মতামত, এবার আমি তোমাদের বলবো যে অডিশন রাউন্ডে ওরা কি কি প্রশ্ন করে থাকে। দেখো, প্রথম যে প্রশ্নগুলো তোমাদের নর্মাল করে থাকবে যে তোমার নাম, তুমি কোথা থেকে গেছো, তোমার ফ্যামিলিতে কজন আছে, তুমি কি দিদি নাম্বার 1 দেখো কি না, এইরকম টাইপের। আর আরেকটা হচ্ছে যে তুমি নিজেকে দিদি নাম্বার 1-এর মঞ্চে কেন দেখতে চাও, এই প্রশ্নটা থাকে। এছাড়া যেগুলো থাকে তোমার, তুমি যে সম্পর্কে নিয়ে বলবে সেটা তোমার ড্রয়িং শেখানো হোক, বা তুমি ইউটিউবার হও, বা তুমি যে সম্পর্কে বলবে সেই সম্পর্কে তুমি কেন গেলে, বা ইউটিউবে কত ফলোয়ার্স রয়েছে, বা তুমি যদি আবৃত্তি শিখে থাকো তার তোমার কত স্টুডেন্ট রয়েছে, ড্রয়িং শেখালে ড্রয়িংয়ের কত স্টুডেন্ট, কেন গেলে, এইরকম টাইপের টুকিটাকি প্রশ্ন করে থাকে। আর যে প্রশ্নগুলো করে থাকে সেগুলো হচ্ছে যে দিদি নাম্বার 1 যেদিন তোমরা অডিশন দিতে যাবে তার আগের দিনের এপিসোডটা কিন্তু তোমরা খুব ভালো করে দেখে নেবে। আগের দিনের এপিসোডে কারা কারা এসেছিল বা কাদের নিয়ে খেলা হয়েছিল, বা দিদি নাম্বার 1-এর কততম এপিসোড ওটা চলছে, আর দিদি নাম্বার 1-এর কটা রাউন্ড হয়, এইটা কিন্তু অনেককেই জিজ্ঞেস করে। দিদি নাম্বার 1-এ কটা রাউন্ড হয়? দিদি নাম্বার 1-এ 4টে রাউন্ড হয়। 1 নম্বর দিদিমি বা জয়তী, 2 হয়তো তোমারই জন্য, 3 কার দৌড় কদ্দূর, আর একটা হয় বুদ্ধিতে বাজিমাত। এই প্রশ্নগুলোই করে থাকে, আর তেমন কোনো প্রশ্ন করে থাকে না। আর হ্যাঁ, তোমাদের রচনা দিকে কেমন লাগে বা দিদি নাম্বার 1 তোমাদের কেমন লাগে, এই সমস্তই টুকিটাকি প্রশ্ন। আর তোমরা যেটাই বলবে সেটা কিন্তু খুব মানে ভয় আমতা আমতা করে এরকম করে বলবে না, খুব কনফিডেন্সের সাথে বলবে, যে যেটুকুই জিজ্ঞেস করবে সেটাই খুব কনফিডেন্সের সাথে বলবে, কোনো ভয় রাখবে না। ব্যাস, তাহলেই সিলেক্ট হয়ে যাওয়ার চান্স 100%-এর মধ্যে 80% থেকে 90% চলেই যায়। বাদ বাকিটা তো তোমাদের ভাগ্যের ওপর, তোমাদের বলতে আমারও ভাগ্যের ওপর, কারণ কে সিলেক্ট হবে কে সিলেক্ট হবে না ওটা সম্পূর্ণ Zee Bangla টিম ঠিক করবে। যাই হোক, অডিশন দেওয়াটাই বড় ব্যাপার, দিতে দিতে একদিন সিলেক্ট হবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতো বাই।